দশ মহাবিদ্যার নবম জন দেবী মাতঙ্গী। ওম আজকের আলোচনা তাকে নিয়ে। এক বেশ মানে রহস্যময় রূপ দেবী দুর্গার, বিশেষ করে তার যে পরিচয়টা, তান্ত্রিক সরস্বতী, এটা খুব ইন্টারেস্টিং। আমাদের কাছে যে লেখাটি আছে তার ভিত্তিতেই আমরা এই দেবীর জগৎটা একটু বোঝার চেষ্টা করব আজ।
হ্যাঁ, ঠিক। আর শুরুতেই তো ওর রূপের বর্ণনাটাই বেশ অন্যরকম লাগে, তাই না?
একদম। গাঢ় সবুজ গায়ের রং, বাহন হাতি বা তোতা পাখি, আর অলঙ্কারগুলো মানে চন্দন, ভস্ম, আবার হাড়ের মালাও।
হুম, এই যে আপাত বৈপরীত্য, এখানেই কিন্তু মাতঙ্গীর আসল বৈশিষ্ট্য লুকিয়ে আছে।
আচ্ছা, কিরকম?
এই সজ্জাটাই আসলে তার তান্ত্রিক সত্তার প্রতীক। মানে তিনি সেই শক্তি যিনি যাকে বলে অশুচি বা ধরুন সমাজের চোখে যা অপবিত্র, তাকেও পবিত্র করার ক্ষমতা রাখেন। এটা একটা দারুণ কনসেপ্ট কিন্তু।
অশুচিকে পবিত্র করা, তার মানে কি এই যে জ্ঞান বা সত্যকে খুঁজে পেতে গেলে আমাদের যে সামাজিক ভালো মন্দের ধারণা, সেগুলোকে মানে প্রশ্ন করতে হতে পারে? বেশ গভীর তো।
একদম। ব্যাপারটা হলো, জ্ঞান বা পরম সত্য তো কোনো সামাজিক নিয়ম বা প্রচলিত শুদ্ধতার ধারণার গণ্ডিতে বাধা থাকে না।
হুম।
এই কারণেই হয়তো তার উপাসনা সাধারণত একটু মানে গুপ্ত বা তান্ত্রিক সাধনার মধ্যেই বেশি দেখা যায়। তিনি যেন প্রচলিত পথের বাইরের জ্ঞানের দিশারি।
আচ্ছা, আবার এটাও তো জানা যাচ্ছে যে নবরাত্রির নবম দিনে তার আরাধনার একটা বিশেষ গুরুত্ব আছে।
হ্যাঁ, ঠিক।
বলা হয় এতে নাকি জ্ঞান বাড়ে, সৃজনশীলতা, এমনকি ভাষার উপর দক্ষতা তৈরি হয়। কয়মাদার কানুচে শিল্পী, লেখক, সঙ্গীতশিল্পীরা তার আশীর্বাদ চান।
হ্যাঁ, তা তো বটেই। তিনি সেই জন্যই তো তান্ত্রিক সরস্বতী।
মানে গতানুগতিকতার বাইরে যে শিল্প বা জ্ঞান।
ঠিক তাই। তিনি শুধু শাস্ত্রীয় জ্ঞান নয়, বরং জীবনের সব রকম অভিজ্ঞতা, এমনকি যাকে হয়তো সমাজ নিম্ন বা প্রান্তিক বলে ভাবে, সেখান থেকে উঠে আসা জ্ঞান বা শিল্পের দেবী।
ও।
আর এই সব কিছুর কেন্দ্রে রয়েছে তার মূল দর্শনটা, সেটা হলো সামাজিক ভেদাভেদকে অস্বীকার করা।
আচ্ছা, অর্থাৎ বাইরের পরিচয়, সামাজিক অবস্থান এগুলো তেমন গুরুত্বপূর্ণ নয়, আসল হল ভেতরের আত্মজ্ঞান।
এই রকম, এক্স্যাক্টলি। তিনি এটাই শেখান যে আত্মজ্ঞানের স্তরে আসলে সবাই সমান। বাইরের শুদ্ধতা, অশুচিতা, উঁচু নিচু ভেদাভেদ এগুলো অর্থহীন হয়ে যায়।
হুম।
আসল শক্তি বা পবিত্রতা তো লুকিয়ে আছে ভেতরের জ্ঞানে। তার উপাসনা আসলে এই ভেদাভেদহীন চেতনারই একরকম উদযাপন।
তাহলে মোটের উপর বিষয়টা দাঁড়াচ্ছে, দেবী মাতঙ্গী শুধু একজন দেবী নন, তিনি প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করার একটা শক্তিশালী প্রতীক।
অবশ্যই।
তান্ত্রিক সরস্বতী হিসেবে তিনি জ্ঞান আর শিল্পের দেবী, যিনি শেখাচ্ছেন যে সত্য বা জ্ঞান সমাজের তৈরি করা গণ্ডির অনেক উঁচুতে থাকতে পারে, আর আত্মজ্ঞানের আলোয় সব ভেদাভেদ মুছে যায়।
হুম আর এই আলোচনা থেকে একটা প্রশ্নও কিন্তু মনে আসছে, যা নিয়ে হয়তো ভাবা যেতে পারে।
বলুন।
এই যে দেবী মাতঙ্গীর ধারণাটা, মানে যা কিছু সমাজ প্রথাবিরুদ্ধ, অপবিত্র বা হয়তো অস্পৃশ্য বলে দূরে সরিয়ে দেয়, তার মধ্যেও গভীর জ্ঞান বা পবিত্রতার সম্ভাবনা থাকতে পারে।
হ্যাঁ।
এই ভাবনাটা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের ব্যক্তিগত বা সামাজিক চিন্তাভাবনাকে কতটা নাড়া দিতে পারে? এটা কিন্তু শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, জীবনের অনেক ক্ষেত্রেই প্রাসঙ্গিক হতে পারে, তাই না?
ঠিক বলেছেন, এটা সত্যি একটা ভাবনার বিষয়।